কেউ বিচার করে না, তার বিচার আল্লাহ করে। পারলে পারে মানুষের সঙ্গে সংশোধন করে নিয়েন দুনিয়াতে, আখেরাতে আটকে গেলে বাপের 14 গোষ্ঠীর নাম শুদ্ধ ভুলে যেতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়ালা তুদালু মিসকালা হিমলাহা লা ইয়াহমিলু মিনহু সাইয়্যা। কেউ আপনার উপকারের জন্য, সাহায্যের জন্য আসবে না, আসবে না, আসবে না। আপনার হাত পা ধরেনি কেউ, আপনি রোজা করেন বলে করছেন কেন? পরিত্রাণ পাবো বলে, রেহাই পাবো বলে। একটা বাপ যদি ইফতারের বাজার মদ, গাঁজা আর এই কি বলে জর্দা, খৈনি, ইফতারের বাজারে বাপ যদি সন্তুষ্ট না হতে পারে, তাহলে একটা বেরোজগার, বেনামাজি, ঘুষখোর, সুদখোর, মদখোর, গাঁজাখোর, সালা খোরেই খোর আর চোর, তাদের অবস্থা আল্লাহর সামনে দাঁড়াবে কি করে? লজ্জা হায়া থাকা তো দরকার থাকবে একটু, যে আমি আল্লাহর দরবারে যাব। এখন তো নামাজ পড়তে এসছেন মাশাআল্লাহ, গোসল টোসল করে ভালো ভালো সাদা সাদা পোশাক, সাদা সাদা টুপি, দেখে তো মনে হচ্ছে সব আল্লাহর ওলি চলে এসছেন, কিন্তু গলিতে তো ভালোই হারাম ঢুকিয়ে নিয়ে এসছেন। কেন? হারাম ত্যাগ করা এটা বাঞ্ছনীয়, অপরিহার্য, ফরজ। রোজা ফরজ কিনা আমার জানা নেই, সব মৌলবি ফরজ বলে, হাদিসে ফরজ বলছে, আমিও ফরজ বলছি, এটাই বাস্তব। কিন্তু রোজার চাইতেও বেশি ফরজ হচ্ছে আপনার খাদ্য খাবার দেখে খাওয়া। পানি যদি কোনো পাত্রে খান তো পানিতে তাকিয়ে খেতে হবে, পানি কেমন তা দেখে খেতে হবে, পানি বসে খেতে হবে, পানি তিন শ্বাসে খেতে হবে। পানি পান করতে গিয়ে 5-6টা সুন্নাত পাওয়া যায়। পানিতে নোংরা থাকে? কিছুই তো থাকে না। পানি সরকার বরাদ্দ করে, যে টিউবওয়েলটা রাস্তায় বসায় ও জনগণের জন্য বরাদ্দ, ও পানি আপনি খেতে পারেন। বাড়িতে যদি কারোর কাছে পানি চান তো সে পানিটা বরাদ্দ আপনার জন্য, যে তাড়াতাড়ি এনে পানি দিবে, ওই পানিতে কোনো হারাম টারাম থাকে না। তারপরও 6-7টা সুন্নাত আছে এটা দেখে খাওয়ার জন্যে। আর আপনি হালাল মাল খাতে হবে, পানিতে যদি দেখে খেতে হয় তাহলে যেটা খেয়ে সিয়াম থাকছে সেই মালটা খেতে হবে, দেখে খেতে হবে না? না যা আসছে তাই হাতিয়েছেন, এখন লোককেও খাওয়াচ্ছেন, আপনিও খাচ্ছেন, মাশাআল্লাহ ইফতারিতে খুব ভালোই ছিল, ভালো সাজানো ছিল, কিন্তু মাল পরে জবরদখল মাল, সাজানো ভালোই থাকে। যে ইফতারি করেছে তার তো নাকি জাহান্নামে গেছে গেছে, যারা খেয়েছে তারা যদি চিন্তা ভাবনা করে না খায় তা সেও গেছে। আপনি চিন্তাশীল লোক, চিন্তা করবেন না? আচ্ছা, আপনার বাড়িতে তো ভাত যদি আপনার স্ত্রীকে যদি বলে ভাত গরম রান্না করো, রান্না করো ভাত, আপনার চাল, আপনার ডাল, আপনার আগুন, আপনার চুলো, আপনি আপনার স্ত্রী রান্না করেছে, আর আপনি ঘরে বসে বসে খাচ্ছেন, হালাল খাবার খাচ্ছেন, বা একবারে নিজের রক্ত ঘামানো খাবার খাচ্ছেন, কেউ বারণ করার লোক নেই, বাধা দেওয়ারও লোক নেই।
বলেন, যে সবটা পাওয়ার আশায় আমরা সিয়াম পালন করছি, আপনি খেয়ে পালন করছেন। দাতন করার সময় সবাই একসাথে দাতন করছেন, আপনিও করছেন, সবাই খাচ্ছে, আপনিও খাচ্ছেন। এই যে রমজানের যে তাৎপর্য, গুরুত্ব, যা নেকি, এটা আপনার আমলনামায় আসবে? আসবে? কেন আসবে না? কারণ দিনের বেলায় খাদ্য খাবার খাওয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিষেধ করেছেন। তাহলে আমাদের নীতিতে ইসলাম চলে না, একজনের নীতিতে চলে, যার নাম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তেনার নীতি আদর্শ যদি কেউ ভঙ্গ করে, ইহকাল তার বরবাদ, পরকাল তার বরবাদ, তাকে জাহান্নামে যেতে হবে, যেতেই হবে, এটা বাস্তবতা। সারা কাল আপনি হালাল মাল দিয়ে আপনি রোজা করলেন, সিয়াম পালন করলেন, ভালো কথা, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি ফেতরার সময় ফেতরা দিতে গিয়ে পাঁচজনের ফেতরা দিলেন, আপনারটা দিলেন না। আপনার বাড়িতে পাঁচটা সদস্য, আপনার স্ত্রীরটাও দিয়েছেন, দুটো ছেলের দিয়েছেন, আপনার মেয়েটার দিয়েছেন, আপনারটা দেননি। বলেন, আপনার এই ফেতরা আদায় হলো? হবে? বাড়ির গার্জেনটাকে, বাড়ির গার্জেন হচ্ছে ও মিনসে, যেরকম ভাষা চলে সে ভাষাটা। বাড়ির অভিভাবক হচ্ছে আমি, আমার ওপর দায়িত্ব রয়েছে। আপনি কার হক মেরেছেন? কার তো হক মারেননি। আপনার ফেতরাটা দেওয়া ঈদের মাঠে যাওয়ার আগে দেওয়ার দরকার ছিল, আপনি দেননি, হক তো কারোর মারেননি, কিন্তু সিয়াম পুরো মাসই করেছেন। কিয়ামতের মাঠে আপনি জান্নাতে যাবেন, তা জান্নাতের সামনাসামনি দরজায় দাঁড়িয়েছেন। এই দরজা খুললেই সামনে জান্নাত, এই যে ফুল মূল সব দেখতে পাবেন জান্নাত। একা তুমি দেখে চলেছে, জান্নাত দেখতে পাওয়া যাচ্ছে, জান্নাত দেখতেও পাওয়া যাচ্ছে। কিন্তু এই জান্নাত দেখার পরেও আপনার সব রেডি আছে। এক মাসের সিয়ামগুলো আপনার মাথার উপর টাঙিয়ে দেওয়া হয়েছে। আবার টাঙিয়ে দেওয়ার পরে বলছে, ফায়সালা হওয়ার পরে বলছে, বাবু জান্নাত যাবে তো যাও, এই জান্নাতের গেট খোলা আছে, চলে যাও। তা চলে যান আপনি, চলে যান জান্নাত, গেট খোলা আছে, চলে যান। সম্ভব? গেটে ঢোকার আগে লাঠিটা এসে দাঁড়াবে, দাঁড়া। ট্রেন ঢোকার আগে যেমন শটাং করে পড়ে যে দাঁড়িয়ে যাও, মালগাড়ি ঢুকছে, পিসাই না হওয়ার ইচ্ছা যদি থাকে তো।